Hello guys, welcome to my new vlog. তো Vlog Anu সবাইকে স্বাগত। তো একখান নতুন ভিডিও নিয়ে আইছি তোমার জন্য। তো মোর মা ছট পূজা করছে, আজি ছট পূজা। তো ভিডিওখান মুই অনেকদিনে করিছু, তো মুই সেট করবার টাইম পাও নাই আর দিবারও টাইম পাও নাই। তো আজি মুই এখান দিম। তো মুই রেডি হয়ে গেছি যাবার তানে। তো মুই যাবার দিছু মোর মায়ের বাড়ি। তো মোর মায়ের বাড়ি পাশতে, বেশি দূর না হয়। তো মুই চলে যাচ্ছি মোর মায়ের বাড়ি প্রায়। তো এলা বাজে, তো মোর মার বাড়ি এলা চলে যাচ্ছি। তো এলা সকাল 8টা বাজে। তো মোর মার গেট এখান মোর মা আলপনা দিছে এঠে। তো মোর মা এঠে গল্প করবা দিছে, কচ্ছে ঠেকুয়া বানালে কি কি লাগে, মুই জিজ্ঞাসা করবা দিছু। কবা দিছে গটলায়, কচ্ছে চাল, ময়দা, সুজি, গুঁড়া লাগে চালের, মানে যত কিছু লাগে খোল। তো গুড়খান গলা আনছে, এখন গুড়খান ইয়া করিল, একটা বাটি জল দিয়া ঢালিল, ওখান দিয়া মোক আটালা ছানিবা দিল। তো মোর মা চলে গেল ঘরত। তো মোর মা পূজা দিবা দিছে এলা, যেহেতু অনেকগুলা ঠাকুর আছে, ওই জন্য পূজা টুজা দিবা দিছে। তো পূজা দিতে দিতে গল্প করবা দিছে, একটা দিদা আসছে, তো দিদাটার লগত মুই গল্প করছি। তো এই কাপড় গেলা, মোর মা যেহেতু কাপড়ের দোকান করছে, আর দিদা আর থালি মাজিতে মাজিতে গল্প করবা দিছে কালী পূজা। তো এতে ভালো করে কালী পূজা হয় না। তো মুই কালী পূজা দেখিবা যাবা চাইছু, তো কালী পূজা দেখেছু কিছুই নাই। তো আমার বাড়ির অতি তো মানে একদম অনেক ঝকমক করে হচ্ছে। তো ঠেকুয়া বানবার জন্য সব কিছু নিয়ে নিছি। ওঠে গুড় আছে, এখানে ডাইল আছে, মানে সব কিছু আছে। তো মোর মা এবার ঘরত গেল পূজা দিবা। তো মোর মাখা হয়ে গেছে গুড় আর সে চালের গুঁড়া, সুজি সব কিছু মাখা টাখা হয়ে গেছে। তো এলা মুই গুলি গুলি করিবা দিছু। তো মোর দিদা চলে যাচ্ছে এলা, মোর দিদা আছে কবা দিছে, মুই দাঁড়া ভিডিও করি অল্প করে। ভালো লাগে। তো এরকম সাইজের গুলি গুলা করছি, এটা গুড় আছে, ঠেকুয়া গুলা বানানোর ছাপ আছে পাতখানত। তো মুই একখান ঠেকুয়া বানাই নিছু, বানাই মানে তোমাক মুই দেখাচ্ছু। তো গামলাত অনেকলা আছে ঠেকুয়া বানা, তো তোমাক মুই পরে দেখাচ্ছু। তো মোর দিদা মোর লগত চলে যাচ্ছে গল্প করিবা। তো দুপুর টাইম যেহেতু এটা 1:30টা বাজে, তো ঘুম ধরে ফেলাইছে। তো মুই ঠেকুয়া কেন করে বানাচ্ছু ওইটাই তোমাক মুই দেখাবা দিছু। তো দেখো, একখান উপরত দিছু, নিচত দিছু, আর একখান মাঝত দিছু ময়দার গুলিরা, আর দিয়ে দিছু চাপা। তো হয়ে গেল একখান ঠেকুয়া। তো অনেকগুলা হয়ে গেছে বানা। তো এসে আর ঘর তোমাক মুই দেখাবা দিছু। দেখো ভালো করে, তোমরা যদি কাহা বাড়ির ঠেকুয়া বানবা চান, তো আমার ভিডিও খান দেখেন, হয়ে যাবে। তো পূজার তানে এটি সামান সব কিছু মানে ফলমূল সাজগোজ করবা দিছে। দেখো, একটা দিদি আছে, দিদিরা সাজবা দিছে ভালো মতন করে সব কিছু। যেহেতু ওনার বিহারি, তো সব কিছুই পাছে দিদিরা, ওই জন্য সাজবা দিছে সব কিছুই একদম রেডি সেডি করে নিবা দিছে। আর মুই দেখিবা দিছু, তো মোর ঠেকুয়ালা সব কিছু ইয়ে করা হয়ে গেছে না। তো আমার সব কিছু করা হয়ে গেছে, মুই ঠেকুয়া ভাজিবা দিছু, তো একখান একখান করে দিবা দিছু আর ভাজিছু। তো মোর মা আগতে ভাজি নিছে পূজা দেওয়ার জন্যে, তো মুই ভাজিবা দিছু। ভাজা মোর প্রায় হয়ে গেছে, মানে অর্ধেকলা ভাজি নিছু। তো এটি মুই দূর থেকে দেখিবা দিছু, কড়াইটাও ছোট, বেশি মানে হয় না, ঠেকুয়া ধরে না। তো এটি ডেচকিটাত ভাজে ভাজে রাখিছি এগুলা ঠেকুয়া গেলা। কায় কায় খাবেন চলে এসেন হামারতি।
তো ছোট্ট গ্যাস, এটা সিলিন্ডারটা তো খাটখানের পাশত মানে রাখিছি। তো তোমার ঠেকুয়া ভাজা হয়ে গেছে। তো মোর মা এঠে পূজার জন্য আগতে ভাজিছে, এলা আছে। তো এই যে কন্দাত মানে মুই বাইরে নিকলি যাবার দেখে এঠে গরম তো এখন ফালাই দিছে মোর মা। এঠে মানে চাউল, ডাল, শাক সবজি যত কিছু আছে মানে শুকনা খাবার ওগুলা রাখেছে। তো এঠে মিক্সার মেশিনটা আছে, আর এঠে কাপড় গেলা রাখিছে, মানে ঠান্ডা শীতের কাপড় উঠেছে। তো এঠে ছাদখান, উপর সিঁড়িখান আছে, উপরত সিঁড়ি দিয়ে ছাদত যাওয়া যাবে। তো এখান বাইরত যাওয়ার রাস্তা, এটা দিয়ে যাওয়া আসা। আর এঠে জিনিস টিনিস রাখিছে কিছু। এখান হচ্ছে বাইরের দৃশ্যটা। তো আমার বাড়ি দেখা যাচ্ছে, ওইটা রাস্তাটা, স্কুল মাঠ, সব কিছুই দেখা যাচ্ছে। তো হয়ে গেছে প্রায় কাজ, তো মুই বাড়ি যাম। তো মুই কইছি মুই বাড়ি চলে যাম না, বাড়ি টাড়ি যাই রেডি সেডি হই। তো মুই এলা বাড়ি যাম, বাড়ি যাই আর রেডি সেডি হম, হয়ে টয়ে তারপরে একবারে নদীর ঘাটে চলে যাম। তো নদীর ঘাটের ভিডিও খান তোমাক মুই দিবা পাবা নাই, কারণ ওঠে গেলে পূজার ওঠে ওভার হয়ে যাবে আর প্রচুর ভিড় হবে, ওই জন্য মুই দিবা পাবা না হয়। তো আজকের ভিডিও খান এটা পর্যন্ত। ভালো লাগলে like, comment, share করেন আর Vlog Anu channel subscribe করেন।